কথা বলতে চাইনি, তারপরেও আমাকে কথা বলতে হয়। বাংলাদেশের প্রাণকেন্দ্র সচিবালয়, একটা মানুষের হার্ট, হৃৎপিণ্ড, সেই মানুষের অস্তিত্বকে বহন করে থাকে। সচিবালয় একটা রাষ্ট্রের অস্তিত্বকে বহন করে থাকে। আর এই সচিবালয় বাংলাদেশের এতটা অরক্ষিত, সেটা আমার ভাবতেও কেমন জানি হাস্যকর, অবাক লাগে। সচিবালয়ে যে কেউ যখন মন চায় তখন চারজন পাঁচজন আমাদের একটা দাবি দাওয়া নিয়ে সচিবালয়ের গেইটে একটা ধাক্কা দিবেন, ফট করে ঢুকে যাবেন। কোনো বিষয়ে একটি আন্দোলন, সেই আন্দোলন সচিবালয়ে ঘেরাও, সচিবালয়ের ভিতরে, বিশেষ করে 5 আগস্টের পরে আমি অগণিতবার বিভিন্ন বিক্ষুব্ধ জনতাকে বিভিন্ন সময় সচিবালয়ের ভিতরে ঢুকে তাণ্ডব লীলা চালাতে দেখেছি। আমি শুধু একটি কথাই বলবো, সচিবালয়ের বাংলাদেশের প্রাণকেন্দ্র, অথচ এই সচিবালয়ে বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ নথিপত্রগুলো সংরক্ষিত থাকে, অথচ এই সচিবালয়ে একটা সাধারণ প্রাণী, আমরা যেটা পোষা প্রাণী হিসেবে আমাদের বাড়িগুলোও যদি ধাক্কা দেয়, সচিবালয়ের গেট ভেঙে যায়। এতটা অরক্ষিত করে রাখা, সচিবালয়ের নিরাপত্তা এতটা দুর্বলতা, এটার কারণ কি আজকে জাতি জানতে চায়। যে কোনো ধরনের আন্দোলনে সচিবালয়ের ভিতরে ঢুকে তাণ্ডব লীলা চালানো হয়, এর চাইতে বড় ধরনের দুর্ঘটনাও কিন্তু সচিবালয়ে যে কোনো সময় ঘটতে পারে বলে অন্তত আমি শঙ্কা প্রকাশ করে থাকি। আমরা দেখেছি আমাদের অত্র অঞ্চলে যদি একজন প্রভাবশালী ব্যক্তি হয়ে থাকে, তার বাসাবাড়ির গেট কতটা সুরক্ষিত, কতটা স্বয়ংসম্পূর্ণ, কতটা মজবুত, কিংবা বিভিন্ন ফ্যাক্টরির গেটগুলা দেখে আপনারা বুঝতে পারবেন কতটা সুরক্ষিত। আপনি 1000 না 10,000 মানুষেও ধাক্কাধাক্কি করলে কিংবা ক্যারেং ব্যতীত আপনি একটা ফ্যাক্টরির ভিতরে প্রবেশ করার সক্ষমতা আপনার নেই। অথচ বাংলাদেশের প্রাণকেন্দ্র, বাংলাদেশের হার্ট যেটাকে আমরা ধরে থাকি, সেই সচিবালয়কে এতটা অরক্ষিত, এতটা দুর্বল করে রাখার কারণটা কি? এর পেছনে কারা জড়িত? আর কেনই বা সচিবালয়ের গেট আরও সুরক্ষিত করা হচ্ছে না? আজকে আন্দোলনে ভীতু হয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে ভয় পেয়ে সচিবালয়ের ভিতরে ঢুকে যায়, সচিবালয়ের গেট বন্ধ করে দেয়, এখানে তালা লাগিয়ে দেওয়া হয়। পরবর্তীতে কয়েকজনকে ধাক্কাধাক্কি করে সচিবালয়ের গেট উন্মুক্ত হয়ে যায়। এটা হাস্যকর ব্যাপার নয়? এ ধরনের একটা সেন্সিটিভ জায়গা, এ ধরনের একটি গুরুত্বপূর্ণ স্থাপনার গেট এত নর্মাল, এত দুর্বল, এটার কারণ কিন্তু জাতি জানতে চায়। অন্যথায় যদি বড় কোনো ধরনের অঘটন কিংবা দুর্ঘটনার শিকার হয় সচিবালয়, তবে অবশ্যই এই সরকার কিংবা এই সচিবালয়ের যারা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছে, তাদেরকে দায়ভার বহন করতে হবে। আমরা সেটি লক্ষ্য করতেছি, সচিবালয়কে সম্পূর্ণ নিরাপদ এবং আরও শক্তিশালী এবং মজবুত একটি গেট যাতে বিনির্মাণ করা হয়, সেটার জন্য আমি উদারতভাবে নির্দেশই জানাচ্ছি।